সম্প্রতি নিউ ইয়র্কে অনুষ্ঠিত মেট গালায় অংশ নিয়ে প্রথম ভারতীয় পুরুষ হিসেবে ইতিহাস গড়েছেন বলিউড কিং শাহরুখ খান। মেট গালায় যাওয়া, রেকর্ড গড়া সবই ঠিকঠাক, কিন্তু দেশে ফিরে অপারেশন সিঁদুর নিয়ে কোনো মন্তব্য করেননি তিনি। যদিও বিনোদন ইন্ডাস্ট্রির বাইরের বিষয়ে সচরাচর মুখ খুলেন না বলিউডের বাদশা, সবসময় থাকেন নীরব। এবার বলিউড সূত্রে জানা গেছে, নীরব থাকলেও শাহরুখ নিয়েছেন এক বড় সিদ্ধান্ত। যখন সীমান্তে উত্তেজনা তুঙ্গে, দেশ জুড়ে যুদ্ধের আবহ, তখন দেশের সেনাদের সম্মান জানাতে নিজের আগামী সিনেমা কিং এর শুটিং আপাতত স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। এই সিদ্ধান্তের অর্থ শুধু সময়সূচি পরিবর্তন নয়, এর ফলে প্রযোজনা সংস্থার আর্থিক ক্ষতি হতে পারে, ভবিষ্যতে শিডিউল নিয়ে জটিলতাও তৈরি হতে পারে। কিন্তু সবকিছুর ঊর্ধ্বে উঠে শাহরুখ নাকি দেশকে গুরুত্ব দিয়েছেন। কিং সিনেমা নিয়ে দীর্ঘদিন ধরে বিস্তর আলোচনা হচ্ছে। শাহরুখের এই ছবিতে রয়েছেন মেয়ে সুহানা খান। এটি তার বড় পর্দায় প্রথম সিনেমা। তাছাড়াও এতে আরও অভিনয় করছেন অভিষেক বচ্চন, দীপিকা পাডুকোন, অভয় বর্মা, আরশাদ ওয়ারসি সহ অনেকে। শোনা যাচ্ছে সুহানার মায়ের চরিত্রে দেখা যাবে দীপিকা পাডুকোনকে। সিদ্ধার্থ আনন্দ পরিচালিত এই ছবিকে ঘিরে এরই মধ্যে আগ্রহ তৈরি হয়েছে দর্শকের মাঝে। দুই হাজার ছাব্বিশের শেষের দিকে কিং সিনেমাটি মুক্তি দেওয়ার সম্ভাবনা রয়েছে। শাহরুখকে সবশেষ দেখা গিয়েছিল দুই হাজার তেইশ সালে ডাঙ্কি সিনেমায়। এর আগে সেই বছরই জওয়ান এবং পাঠান ছবিতে অভিনয় করেছিলেন বলিউড বাদশা।